আমি এক কোটিটা জানতাম, দুশো একচল্লিশ জন যারা মারা গেছেন তাদের প্রত্যেককে টাটা গ্রুপ, যেটা আমি জানি টেলিকাস্ট করেছে, ওরা এক কোটি টাকা করে দেবে। যারা আহত হয়েছে, যেখানে ফ্লাইটটা পড়ে গেছে সেখানকার লোকদেরকে ওরা হাই প্রোফাইল চিকিৎসার ব্যবস্থা করে দেবে। কিন্তু একটা জীবন যদি আমরা কাউকে মিস করি, আমাদের পরিবারের কাউকে, আমরা কি তাকে দু কোটি দশ কোটি টাকা দিয়ে আবার আনতে পারবো? সেই বাচ্চাটা হোক, সেই মা হোক, সে বয়স্ক লোকটাকে আনতে পারবো? দশ কোটি টাকা দিয়েও আনতে পারবো না। এটা একটা সিস্টেমের মধ্যে আছে। এখানে মনিকারা আছে, যারা ফ্যামিলি নিয়ে থাকে, আমি ফ্যামিলি নিয়ে থাকি। আমাদের কাছে একটা ফিল ফিলিংস, আমাদের পরিবার, আমাদের বাচ্চা, আমাদের বাবা মা, আমাদের মা। তো দশ কোটি টাকা দিয়েও আমরা সেই লোকটাকে ফিরিয়ে আনতে পারবো না। কিন্তু আর্থিক সাহায্যটা হয়তো মানুষ মৃত্যু মৃত্যুর পরে, তার পরিবারের কেউ মারা যাওয়ার পরে অনেকদিন কষ্ট হয়, অনেকদিন খায় না, স্নান করে না, ঘুমোয় না, কিন্তু একটা দিন প্রকৃতির নিয়মে তাকেও স্নান করতে হয়, খেতে হয়, বাথরুম যেতে হয় এবং হাসতে হয়। এটাই স্বাভাবিক জীবন। তো আমি যেটা বলছিলাম যে দশ কোটি টাকা তো পূর্ণ হয় না। আবার আপনি দেখুন যে ওই ফ্লাইটে নিশ্চয়ই যারা ফেসবুক ঘাটেন তারা দেখেছে, আমি দেখছি আর আমার কষ্টে নিজের চোখে জল চলে আসছে, কিন্তু হাওয়ার পরে কাঁদবার কোনো সুযোগ নেই। সেটা হচ্ছে একটি ডাক্তার এবং সে সফটওয়্যার ইঞ্জিনিয়ারও বটে, যে দীর্ঘ ছ বছর ধরে লন্ডনে ছিলেন, তার তিনটে বাচ্চা এবং ওয়াইফ, যারা কলকাতা, যারা ইন্ডিয়াতেই থাকতেন, ভারতবর্ষে থাকতেন, সেই পত্নী এবং তিনটে বাচ্চাকে লন্ডনে নিয়ে যেতে পারছিলেন না, একসঙ্গে পরিবার নিয়ে থাকতে পারছিলেন না। সত্য সবটা গুছিয়ে তার পত্নী একটা ভালো চাকরি করতো ভারতবর্ষে, চাকরিটা দুদিন আগে ছেড়ে দিয়েছেন, যেদিন ফ্লাইটে রওনা দিচ্ছেন তার দুদিন আগে চাকরি ছেড়ে দিয়েছেন। তিনটে বাচ্চাকে নিয়ে সে ডাক্তার পরিবার, তারা লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। তাদের ভাগ্যের কি পরিহাস, নতুন সংসার, নতুন একসঙ্গে থাকা তাদের হলো না। আর একটি ঘটনা আমি আজকে দেখলাম, আরো শক্ট হলাম, যে একজন মানুষ যে লন্ডনে থাকতেন, তার দুটো বাচ্চা এবং পত্নীকে নিয়ে, একটি বাচ্চার বয়স ছ বছর, একটি বাচ্চার বয়স আট বছর।
পত্নী মারা গিয়েছে ঠিক সাত দিন কি আট দিন বা ছ দিন আগে। পত্নীর একটা আবদার ছিল যে তার ছাই, মারা যাওয়ার পরে যে ছাই আমরা বলি, ভস্যটা, সেটা গঙ্গায় দেওয়ার জন্য, ভারতবর্ষের কোনো ভালো গঙ্গায় দেওয়ার জন্য। সেই ভদ্রলোক লন্ডন থেকে ভারতবর্ষে এসছে তার পত্নীর কথা রাখবার জন্য, তার পত্নীর প্রতি ভালোবাসাকে উজাড় করে দেওয়ার জন্য। যখন ওই ভস্যকে গঙ্গায় ভাসিয়ে ফিরে যাচ্ছিল ফ্লাইটে করে দুটো বাচ্চার কাছে, সেই ফ্লাইটেই কিন্তু ভদ্রলোক মারা গেলেন। আমার মনে হয় আমার এই জীবন পর্যন্ত জানা এর থেকে খারাপ ঘটনা, দুর্ঘটনা, প্রাণহানি আর কিছু হতে পারে বলে আমার জানা নেই। কিন্তু এই ঘটনার জন্য আমরা কি সঠিক তথ্য জানতে পারবো?